আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom. কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। প্রতিদিন বিকেলেই আমাদের প্রতিটি মায়েরই একটি টেনশন থাকে যে বাচ্চাদেরকে আজকে কি নাস্তা তৈরি করে দেব। তো আজকে আমি আপনাদেরকে খুবই সহজ উপায়ে এবং খুবই স্বাস্থ্যসম্মত একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। তো দেরি না করে চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো ভিডিওটি দেখার পূর্বে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. যদি আপনি কোনো ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ পেজটি ফলো দিয়ে রাখুন। তো এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমার লাগবে হচ্ছে ডিম। মাত্র একটি ডিম দিয়ে এই নাস্তাটি আমি তৈরি করব। তো আমি এখানে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম ভেঙে নিয়েছি। ডিমটি অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকতে হবে। তো এরপর হচ্ছে এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আমি এখানে হাফ চা চামচের অর্ধেক পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। তো এরপরে আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। তো এরপর বেকিং পাউডার দেওয়ার পরে আমি এর সাথে অ্যাড করব চিনি। আমি এখানে চিনিটা একটু কম পরিমাণে ইউজ করব, এর কারণ হচ্ছে আমি এতে নিউটেলা অ্যাড করব। নিউটেলা কিন্তু অনেকটাই মিষ্টি থাকে, যার কারণে হচ্ছে চিনিটা একটু কমিয়ে দেব। তো আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। তো আপনারা যদি নিউটেলা না দেন তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে এই নাস্তাটা খেতে একটু বেশি মজাদার হবে। তো এরপরে এর সাথে আমি অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন এই উপকরণগুলোকে আমি একটি হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে খুব ভালো করে মিশাতে হবে। আমি এই কাজটি হ্যান্ড উইচের সাহায্যে করেছি, আপনারা চাইলে কাঁটা চামচ বা যে কোনো কিছু দিয়ে করে নিতে পারেন। মোট কথা হচ্ছে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশাতে হবে। এখানে আমি একটি ডিম দিয়ে নাস্তাটি তৈরি করব, এই কারণে সমস্ত উপকরণই কিন্তু আমি কম কম দিয়েছি। আপনারা যদি ডিমগুলো বাড়িয়ে দেন তাহলে কিন্তু সমস্ত উপকরণ একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এ পর্যায়ে হচ্ছে আমি এখানে লিকুইড মিল্ক অ্যাড করব। তো এই মিল্কটা আগে থেকে জাল করে ঘন করে আমি ঠান্ডা করে রেখেছিলাম। এখানে আমি 4 কাপের 1 কাপ পরিমাণ মিল্ক অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে পাউডার মিল্কও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে পাউডার মিল্ক দিয়ে এর সাথে পানি অ্যাড করে নিতে হবে। তো আমি এখানে লিকুইড মিল্ক অ্যাড করেছি। তো মিল্কটা দিয়ে আমি সব কিছুকে কিন্তু আরও একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে আমি অ্যাড করে দেবো কোকো পাউডার। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার অ্যাড করেছি। এর সাথে আমি এখন অ্যাড করব নিউটেলা। তো এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ নিউটেলা অ্যাড করে দিয়েছি। এটা অপশনাল, এটা আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো এটা দিলে হচ্ছে এটা খেতে বেশি মজাদার হয়। তো আমার বাসায় ছিল এই কারণে হচ্ছে আমি দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, না দিলে কিন্তু এই নাস্তাটি তৈরি হবে এবং খুব সুন্দর করে তৈরি হবে। তো সব কিছু দেওয়ার পরে আমি কিন্তু আরও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে মিশাতে হবে এমন নয়, কারণ হচ্ছে এর সাথে আটা বা ময়দা অ্যাড করা হবে, তখন হচ্ছে এটাকে আরো ভালো করে মিশানো যাবে। তো এখানে আমি 1 কাপ পরিমাণের আটা নিয়েছি, মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ আটা নিয়েছি, কিন্তু সবগুলো কিন্তু একসাথে দেয়া যাবে না। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। তো বাসায় আটা ছিল, যার কারণে হচ্ছে আমি আটা দিয়ে এটা তৈরি করে নিচ্ছি। তো একটু একটু আটা দিয়ে এটাকে খুব ভালো করে মিশাতে হবে। ব্যাটারটা এমনভাবে তৈরি করবেন যেমন আপনারা সাধারণভাবে কেক তৈরি করলে ব্যাটারটা যেমনভাবে তৈরি করেন, কিংবা তেলের পিঠা তৈরি করার ক্ষেত্রে ব্যাটারটা ঘনত্বটা যেরকম থাকে এরকমভাবে এটা তৈরি করবেন। তো আমি একটু একটু আটা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আপনারা যে কোনোভাবে মিশালে চলবে, এটার কোনো রুলস নেই যে এইভাবে মিশাতে হবে বা এইভাবে মিশাতে হবে। আপনারা এলোপাথারি যে কোনোভাবে মিশালেই চলবে।
মোট কথা হচ্ছে সবকিছু খুব ভালো করে মিশলেই চলবে। তো সবকিছুকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখেন ব্যাটারটা ঠিক এইরকম ঘনত্বের হয়েছে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটার ঘনত্বটা কিরকম হয়েছে। তো এরপর আমি চলে গেলাম চুলায়। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এক্ষেত্রে আপনারা একটু মোটা প্যান নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে এই নাস্তাটি তৈরি করতে আপনাদের বেশি সুবিধা হবে। তো এরপরে এই প্যানটা একটু গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর সাথে একটু তেল ব্রাশ করে দিয়েছি। তেল কিন্তু প্রতিবার ব্রাশ করার প্রয়োজন নেই, জাস্ট একবার ব্রাশ করলেই চলবে। তো মাঝখানে যদি এটা ড্রাই হয়ে যায় তাহলে আরেকবার ব্রাশ করলে চলবে। তো আমি একটি চামচের সাহায্যে কিছুটা ব্যাটার নিয়ে এটার মধ্যে দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ওয়েট করব 30 সেকেন্ড। 30 সেকেন্ডের মধ্যেই এই প্যানকেকটা বেক হয়ে যাবে। তো 30 সেকেন্ড পরে ফিরে আসছি। দেখেন এই প্যানকেকটা কেমনভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে আরও 10 সেকেন্ড বেক করে নেব। তো এই পর্যায়ে কিন্তু চুলার হিট একদম লোতে রেখে এগুলোকে বেক করে নিতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমি আরও কিছুটা কেক আমি বেক করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখানে ছোট একটি চামচের সাহায্যে প্যানকেকগুলো তৈরি করে নিচ্ছি, যার কারণে প্যানকেকগুলো ছোট ছোট সাইজের হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে ব্যাটারের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই চলবে। তো চুলার হিটটা আমি লোতে রেখে আমি বাকি প্যানকেকগুলো ভেজে নিচ্ছি। এটা কিন্তু অনেকটা বেশি সফটভাবে তৈরি হয়, যার কারণে এটা উল্টানোর সময় একটু সাবধানভাবে উল্টাতে হবে। তো বাকি প্যানকেকগুলো আমি সেমভাবেই ভেজে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর এটা খেতে যে কতটা মজাদার সেটা যদি আপনারা তৈরি না করেন তাহলে কখনোই আপনারা বুঝতে পারবেন না। খুবই অল্প সময় এবং খুবই সহজভাবে যদি একটি ডিম দিয়ে এত সুন্দর মজাদার নাস্তা তৈরি করা যায় বাসাতেই, তাহলে বাজার থেকে কেন এতটা এত টাকা খরচ করে আমরা বাচ্চাদেরকে নাস্তা কিনে খাবো বলেন তো? তো কথা বলতে বলতে আমার কিন্তু সবগুলো প্যানকেক ভাজা হয়ে গেছে। তো কিছুটা প্যানকেক একটু পুড়ে গিয়েছিল, চুলার হিটটা একটু বাড়ানো ছিল যার কারণে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট হলো, প্লিজ অন্তত একবার হলেও রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করে দেখেন, নিশ্চয়ই আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।